Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে হলো আমাদের ভিডিওর ডে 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 মনে পড়ছে না, এখানে মেনশন করে দিচ্ছি।
আমরা এখন যাচ্ছি গৌরাঙ্গিনী মাতার
ভাসান দেখতে। তো তোমাদেরকেও দেখাবো, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর কিছু শুনতে পারবে না আওয়াজে, ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন কিন্তু পোরমাতলার দিকে যাচ্ছি, কারণ অলরেডি গৌরাঙ্গিনী মাতা বেরিয়ে গেছে আর পোরমাতলা ক্রস করে চলে গেছে রাধাবাজারের দিকে। তো আমরা ভাবছি আমরা পোরমাতলায় গিয়ে দাঁড়াবো। তো চলো ওইদিকে যাওয়া যাক তাহলে।
জন্যই দাঁড়িয়ে থাকো। তো এখন আমরা গেছিলাম পোরমাতলার দিকে, কিন্তু ওখানে প্রচন্ড ভিড়, যার জন্য এখন আমরা অলি গলি দিয়ে কোথাও বেরোনোর চেষ্টা করছি। তো আমরা জানি না আমরা নিজেরাও কোথায় দিয়ে বেরোবো, মানে এটা কোন রাস্তা আমি নিজে চিনি না, এরা তো আরো চেনে না, এরা নিজের বক বকেই ব্যস্ত। তো দেখি গিয়ে কোথায় বেরোতে পারি।
তো আমরা অলিগলি দিয়ে মেন রোডের মধ্যে বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা দিয়েই কিন্তু সোজা গৌরাঙ্গিনী মাতা চলে যাবে পার্কের দিকে, ওখানেই কিন্তু বিসর্জন হয়। আর আমরা যা ভিড়ে পড়েছিলাম তোমাদেরকে কি বলবো, এখন তোমরা ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ। আর আমার বোন এসেই দেখো এখানে বসে পড়েছে, ও বলে এখান থেকে বসে বসে দেখবে। আমি বললাম ঠিক আছে দুটো মিনিট বস, তারপরে তুই নিজেই নেমে যাবি, কারণ এখানে বসা যাবে না। তো এই যে দেখো, তারপরে আমরা সামনে একটু আগিয়ে এসে দাঁড়ালাম, আর এখানে দেখছি আস্তে আস্তে সব লোকজন আসছে, মানে ভিড়টা বাড়ছে, তার মানে বেশি দূরে নেই, কাছেই আছে, চলে আসবে এখনই। তো আসলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
এগিয়ে আসছে। নবদ্বীপের ঐতিহ্যপূর্ণ গৌরাঙ্গিনী মাতা দুশো বছরে প্রায় ছুঁই ছুঁই এই ঐতিহ্যপূর্ণ গৌরাঙ্গিনী মাতা বিসর্জনের পথে এগিয়ে চলেছে। নবদ্বীপের গৌরাঙ্গিনী মাতা এই বিসর্জনের পথে এগিয়ে চলেছে। আপনারা দুদিক থেকে সহযোগিতা করবেন। নবদ্বীপের ঐতিহ্যপূর্ণ গৌরাঙ্গিনী মাতা ধীরে ধীরে এগিয়ে চলেছে নবদ্বীপ শহর পরিক্রমা করে নিরঞ্জনের পথে। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শুভ রথোৎসবে।
আমি ভালো, সেফ জায়গা। রাকেশকে তো দেখলাম না। কত লোক ভাই।
তো এখন বিসর্জন হতে কিন্তু কিছুক্ষণ সময় লাগবে, যেহেতু সবকিছু ঠিকঠাক করবে। ততক্ষণ আমি কিছু কমেন্ট পড়বো। First comment Sona lifestyle blog zero D six W R. তো লিখেছে, তোমার ভিডিও দেখে আমি এই প্রথম নবদ্বীপের রাস দেখলাম, বিদেশ থেকে তোমার ভিডিও দেখে মায়াপুরের দর্শন হয়, Hare Krishna. Second comment Shaili Sinha Roy six nine four লিখেছে, তোমার হাতে লাল চুড়িগুলো খুব সুন্দর। তো thank you সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি সবার কমেন্টগুলোই পড়েছি, বাট ভিডিওতে হয়তো সবারগুলো বলা পসিবল হচ্ছে না। তো চলো এবার বাকিটা দেখাই। তো এখন বাজে বন্ধুগণ তিনটের মতন, আর এখনও কিন্তু অনেক সময় লাগবে। আর আমরা এই যে সবাই মিলে এখানে রোদে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু একদমই ভালো লাগছিল না রোদে দাঁড়িয়ে থাকতে, কিন্তু কিছু করারও নেই, এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তারপরে সবাই বলছিল যে চলো ওইদিকে যাই আইসক্রিম খাই। আমিও বললাম ঠিক আছে যাওয়া যাক, তাহলে ওইদিকে গিয়ে আইসক্রিমই খাওয়া যাক। তো এখন আমরা চলে আসলাম মানে মাঠের এইদিকে মেলা হচ্ছিল সেই দিকটায়, আর এখানেই আমরা আইসক্রিম খাচ্ছিলাম বসে বসে। তো যাই হোক, এইভাবে অনেকটা সময় কেটে গেছে। তো ফাইনালি এখন ভাসান হবে, আর তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো বন্ধুগণ আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এখন আমরা বাড়ি চলে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।